সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
জবা ভাইয়া।
জবা, কত সুন্দর নাম। তো জবা বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
ভাইয়া উদ্দেশ্য একটাই, আর বাবা মা মারা গেছে, নানা নানির কাছে থাকতাম। এখন একটা জায়গায় কাজ করতাম, কাজটা বাদ দিও নে, নানা নানিও বাড়ি থেকে বাই করে দিছে। এখন একটা খালার বাসায় থাকি, ওই খালা তো সবসময় টানবো না, দুইটা বোন আমরা। এখন ধুক্কা পড়ে প্রতিবেদনের সামনে আমার আসতে হয়েছে।
আচ্ছা, কি দুঃখ কি বলবেন?
ভাইয়া এই যে বললামই তো, পাড়া প্রতিবেশী খালার কাছে থাকি, সে তো আর সবসময় আমার আমার সাথে থাকবে না, আর আমাদের সবসময় টানবো না। এখন যদি কোনো ভাই আমার পাশে এসে দাঁড়ায়, আমার ছোট বোনটারে দেখে আর আমার সবসময় পাশে থাকে,
তো আপনার পাশে থাকলে কি হবে?
পাশে ভাইয়া থাকলে আমার ছোট বোনটা লেখাপড়া করাইতাম। এখন নানা নানির ওইখান থেকে এসে পড়ার পর থেকে লেখাপড়া করাইতে পারতাছি না। যদি আমার ভাই কোনো একটা ভাই এসে আমার পাশে দাঁড়ায়, আমার বোনটারে লেখাপড়া করায়, সে যদি আমার জীবন সঙ্গী হইতে চায় তাহলে আমি তার বিয়া করবো ভাইয়া।
মানে বিয়ে শাদী করবেন?
হুম।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাইয়া।
আচ্ছা, আপনার বয়স কত বোন?
বয়স 18।
18 বছর, তো কত সুন্দর বয়স। আচ্ছা, আপনার গ্রামটা কোথায়?
গ্রাম ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ময়মনসিংহ কে কে আছে আপনার?
বললাম তো নানা নানি ছিল, এখন নানা নানি বাড়ি থেকে বাই করে দিছে, আর কেউই নাই আমার এখন।
আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন।
হুম।
আচ্ছা, তো আরেক বোন কি ছোট নাকি বড়?
ছোট।
আচ্ছা, তো হাপায় নানা নানি বের করে দিছে, কোথায় আছেন আপনি?
একটা পাড়া প্রতিবেশী খালা আছে, হের কাছেই আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেশী খালা কি বলে এখন?
এখন হ্যাঁ বলে সবসময় কি আর খাওয়াইতে পারবো, নানা নানি বাই করে দিছে, কাজকর্ম করতে তো হইব, এর জন্য দুঃখে পড়ে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো নানা নানি বের করে দিল কেন সেটা কি বলবেন?
আগে একটা জায়গায় কাজ করতাম ভাইয়া, নানা নানি অসুস্থ তো, সে বলে আমরা এই বুড়া মানুষ কতদিন টানবো, তুই চাকরি ছাড়, এই কাজটা ছাড়লি কেন, এর জন্য বাড়ি থেকে খেদাই দিছে।
আচ্ছা, আগে কি কাজ করতেন আপনি?
এই যে মানুষের বাড়িতে কাজ করতাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই চাকরি শাস্তান থেকে আপনাকে বের করে দিয়েছে।
হুম।
আচ্ছা, তো এখন মানে আর নানা নানি কোনো খবর নিচ্ছে না?
না নেয় না।
তো বাবা মা নাই, নানা নানি খবর না নিলে জিনিসটা কেমন হলো বলেন তো?
এর জন্যই তো দুঃখে পড়ে প্রতিবেদনের সামনে আসা হয়েছে ভাইয়া।
মানে অনেক দুঃখ পড়ে।
হুম।
ও, তো এখন কি প্রতিবেদনের মাধ্যমে কি মানে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি কেউ সহযোগিতা চান, কোনটা?
সহযোগিতা করে সেই ভাই যদি আমার পাশে এসে দাঁড়ায়, তাহলে সে যদি বিয়ে করতে চায় বিয়ে বসবো আমি।
আচ্ছা, মানে বিয়ে দিয়ে বসবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো দেখতে অনেক সুন্দর স্মার্ট, কিন্তু আপনার মনের মানুষ কি এমনি হয়নি নাকি?
না হয় নাই ভাইয়া।
আচ্ছা, তো প্রতিবেদনের মাঝে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
হুম।
মানে বিয়ে শাদী হয় সেটা আপনি কিভাবে জানেন?
কিভাবে?
মানে কি কার মুখে শুনেছেন যে প্রতিবেদনের মাঝে বিয়ে শাদী হয়?
ওই যে যেই খালার বাসায় উঠছি, হে বলছে যে প্রতিবেদনের মাঝে নাকি বিয়া হয়, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে ওই খালার কাছে শুনেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আত্মবিশ্বাস আছে যে প্রতিবেদনের মাঝে একজন মনের মানুষ খুঁজে পাবেন না?
হুম।
আচ্ছা, তো আপনার বাবা মা মারা গেছে একসাথে নাকি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে?
একসাথে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, অ্যাক্সিডেন্টে কি অ্যাক্সিডেন্ট হয়েছে যে এত বড় ঘোর দুর্ঘটনা হলো?
ভাইয়া আব্বা তো রিক্সা চালাইতো, আম্মুরে নিয়ে বাজারে যাওয়া না ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে আব্বু আম্মু মারা গেছে।
আরে, আচ্ছা আচ্ছা, তো এখন এই যে আপনি কি মাইসের বাসায় কর্ম করেন না?
হুম। করতাম, এখন ছাইরা দিছি ভাইয়া।
আচ্ছা, এখন ছেড়ে দিয়েছেন।
হুম।
আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ করেছি।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
5 পর্যন্ত পড়েছিলাম ভাইয়া।
মানে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর লেখাপড়া হলো না কেন বলবেন বোন?
বললাম তো বাবা মা মারা যাওয়ার পর থেকে আর লেখাপড়া করতে পারি নাই। নানা নানি বুড়া মানুষ, যতটুকু পারছে ততটুকু পড়াইছি।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়া করে ভাবছিলাম ডাক্তার হব।
আচ্ছা, মানে স্বপ্ন ছিল।
হুম।
আচ্ছা, তো এখন স্বপ্ন কি?
এখন স্বপ্ন আর কি ভাইয়া, স্বপ্ন তো সব শেষই হয়ে গেছে।
আচ্ছা, স্বপ্ন শেষ।
হ্যাঁ।
আচ্ছা, তো এই স্বপ্ন এখন মানে নতুন করে কি স্বপ্ন তৈরি করা যাচ্ছে না নাকি?
না, তৈরি করা কেমনে যাবে ভাইয়া?
যেমন বিয়ে শাদী অথবা অন্য কোনো কিছু চিন্তা ভাবনা, নিজেকে নিজে কিভাবে বড় করবেন এসব স্বপ্ন কি করা যায় না নাকি স্বপ্ন ওখানেই থেমে গেছে?
ওখানেই থেমে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এর মানছেন যে কোনো ভাই যদি আপনাকে আসে তাহলে তাকে মেনে নিয়ে এরকম কিছু?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
হুম। ওই যে যেই খালার বাসায় থাকি সে একটা আমারে সিম দিছে আর একটা বাটাম ফোন দিছে, সেই নাম্বার দিয়ে আমি কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাইয়া।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, তার মনে অনেক কষ্ট, নানা নানি বাসায় ছিল, কাজ করে না বলে বের করে দিয়েছে। এখন তিনি ডিসিশন নিয়েছে মানে বিয়ে শাদী করবে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে কে আছে বর্তমান?
এখন ওই যে পাড়া প্রতিবেশী খালাই আছে।
তো খালা কি জানে আপনার প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, খালারে বলেই আইছি।
তো খালা কি বলে?
খালা বলছে যদি কেউ বিয়া করতে চায় আমি বিয়া দিয়ে দেবো।
খালা ডিসিশন নিয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো আরেকটা বোন আছে, ওই বোনে কি করে?
ওই বোনে বললাম না লেখাপড়া করাইতাম, এখন করাইতে পারি না লেখাপড়া।
আচ্ছা, তো ওই বোন কি বাসায় থাকে?
হ্যাঁ, বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, তো দুই বোনের কষ্ট নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো দুই বোনের কষ্ট মানে কেউ দেখার মানুষ নেই।
না।
আচ্ছা, তো আমরা চাই যে আপনাদের কষ্ট দূর হোক, আপনাদের মাঝে কেউ আসুক, আপনাদের পাশে কেউ দাঁড়াক। তো প্রিয় দর্শক শুনলেন আপুর জীবনের গল্প, তার কষ্টের কথা। নাম্বার দিয়ে দেবো, ভালো লাগলে সরাসরি তাকে ফোন দিবেন, আর ভাই বিয়ে করলে সেই ক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনার পরে কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। দয়া করে সরাসরি তাকে তার মুখের নাম্বার শুনে তাকে ফোন দিবেন, কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেই সব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলার নাম্বারটা হলো 01 84 59 34 268, এটা হলো আপনার নাম্বার।
84 59 34 268।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01845934268, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক কিন্তু চলে গেছে। এখন বলেন কি কি মন্তব্য আছে আপনার,
ভাইয়া, দেশীয় প্রবাসী ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, ফোন দিবেন, ভালোভাবে কথা বলবেন, কোনো খারাপ কথা বললেন না ভাইয়া।
মানে এটাই আপনার অনুরোধ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি প্রেম ভালোবাসা করেন নাকি করার ইচ্ছা আছে?
না, করি না প্রেম ভালোবাসা,
মানে করার ইচ্ছা আছে নাকি?
করার ইচ্ছাও নাই।
তো কেন নেই? মানে মানুষের মনে একটু থাকে না আপনার ইয়াং জেনারেশনে।
ভাইয়া, আমার তো সবই শেষ, আগ থেকে বললাম যে আমার জীবনে অনেক ই হয়ে গেছে, এর জন্য আমি প্রেম ভালোবাসা করতে চাই না।
আচ্ছা, মানে আপনার জীবনে অনেক দুর্ঘটনা ঘটে গেছে।
হুম।
তো আমরা চাই যে দুর্ঘটনার মাঝে কেউ এসে আপনার জীবন উন্নয়ন করে দেখ। আচ্ছা, তো আর কিছু বলবেন দর্শক উদ্দেশ্যে?
জি না ভাইয়া।
আচ্ছা, তো বলেন কিছু,
না, আর কিছু বলবো না ভাইয়া।
মানে আর কিছু বলবেন না। আচ্ছা, তো শেষ করে দিবেন না?
হুম।
আচ্ছা, তো বিদায় নেন দর্শক উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর গুণ দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।